আমি আর কবিতা লিখব না, এখন আমি ইতিহাস লিখব। একটা যুগের ইতিহাস, একটা জাতির ইতিহাস। ইতিহাসের প্রথম পাতায় আমি কিছুই না লিখে সেখানে একজোড়া জুতো এনে রেখে দেবো। সেই জুতো যেগুলো মানুষ চুরি হয়ে যাওয়ার ভয়ে উপাসনা করার সময় উপাসনালয়ের ভিতরে নিয়ে গিয়ে রাখত। পরবর্তী প্রজন্ম এগুলো দেখেই বুঝতে পারবে আমাদের চরিত্র কেমন ছিল। আমি গ্রামের বাজারে গিয়ে 10 জন গৃহস্থর কাছ থেকে 10 ফোঁটা দুধ কিনে এনে রেখে দেবো এখানে। আমি জানি রহস্য উদ্ঘাটনের জন্য মানুষ এগুলোকে রান্না করা শুরু করবে। অনেকক্ষণ রান্না করার পরও যখন এখান থেকে মালাই হবে না, দই মাখন হবে না, মানুষ তখন বুঝতে পারবে আমাদের বেচাকেনার মান কেমন ছিল, ব্যবসায়িক নৈতিকতা কেমন ছিল। বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর ও চাকচিক্যময় কিছু উপাসনালয়কে আমি রেখে দেবো এর ভিতরে। ইতিহাস পাঠকরা যখন দেখবে উপাসনালয়গুলো সোনার রূপো মোড়ানো আর উপাসনালয়ের সামনে বসে থাকা ভিক্ষুকদের কারোর মুখে খাবার নেই, কারোর গায়ে পোশাক নেই, পাঠকরা তখন আমাদের ধর্মীয় জ্ঞান এবং গোঁড়ামি দুটো সম্বন্ধেই পরিষ্কার ধারণা লাভ করতে পারবে। আমি টাটকা নতুন কয়েকটা 100 টাকার নোট এনে ইতিহাস বইয়ের পাতায় গেঁথে রেখে দেবো। এটা দেখে পাঠকরা প্রথমে কিছু বুঝতে পারবে না। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেখার পর তারা লক্ষ্য করবে যে প্রতিটা টাকার একটা কোণ পোড়া। তখন তারা বুঝতে পারবে এগুলো দিয়ে যুবকরা নেশা করত। আমি হাসপাতাল থেকে ইচ্ছে করে ফেলে দেওয়া কিছু ভ্রূণ, খালবিল জঙ্গল থেকে ফেলে দেওয়া নবজাতকের কিছু রক্ত মাংস হাড় এনে রেখে দেবো এখানে। বইয়ের পাতা খুলতেই ওরা কান্না শুরু করে দেবে। ওরা চিৎকার করে বলবে, আমরা নির্দোষ ছিলাম, আমাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল ওরা। ওদের কথা শুনে জ্ঞানী মূর্খ সবাই আমাদের বর্বরতা সম্বন্ধে অনুমান করতে পারবে। বন্দিসহ আস্ত একটা জেলখানা এনে আমি রেখে দেবো এর ভিতর। মানুষেরা যখন দেখবে এর ভিতর কোনো অপরাধী নেই, আছে শুধু রাজনীতির প্রতিহিংসার শিকার এবং ক্ষমতাসীনদের চক্রান্তে শিকার কিছু নিরপরাধ মানুষ, তখন বুঝতে পারবে আমাদের রাজনৈতিক অবস্থা এবং বিচার ব্যবস্থা কেমন ছিল। কোনো এক সুন্দরী বধূর সুন্দর হাতে লেখা একটা প্রেমের চিঠি এনে রেখে দেবো এখানে। চিঠির ভাষায় মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে, তবে চিঠির ঠিকানা দেখার পর সবাই হতভম্ব হয়ে যাবে। মানুষ যখন দেখবে এ চিঠি বধূ তার স্বামীকে লেখেনি, লিখেছে তার গোপন প্রেমিককে, তখন তারা আমাদের পারিবারিক অবস্থার কথা ভালোভাবে বুঝতে পারবে। একজন পিতা আর একজন পুত্রকে এনে রেখে দেবো এখানে আমি। মানুষ যখন দেখবে বৃদ্ধ পিতা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদছে, কিন্তু তার সম্পদশালী ছেলে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না, তখন তারা আমাদের স্নেহপরায়ণতা ও দায়িত্বশীলতা সম্বন্ধে জানতে পারবে। আমি বিশ্বকাপ সহ বড় বড় কিছু প্রতিযোগিতার পুরস্কারের ট্রফি থেকে কিছু সোনার রূপা এনে রেখে দেবো এখানে। ইতিহাস পাঠকরা যখন দেখবে দুনিয়া জুড়ে অসংখ্য মানুষ খাদ্য, পানীয় এবং চিকিৎসার অভাবে ভুগছে, কিন্তু মানুষরা এদিকে দৃষ্টিপাত না করে সবাই প্রতিযোগিতার ট্রফি নিয়ে কাড়াকাড়ি করছে, পাঠকরা তখন আমাদের বুদ্ধি বিবেকের জীর্ণতা ও রুগ্নতা সম্বন্ধে ধারণা করতে পারবে।
শিক্ষাগুরুর যৌন নিপীড়নের শিকার হয়ে আত্মহত্যা করা কোনো এক কিশোরীর ফাঁসির দড়িটা এনে রেখে দেবো আমি। সাথে তার লেখা চিরকুটটিও থাকবে। ইতিহাস পাঠকরা চিরকুটটা পড়ে যা বোঝার তাই বুঝবে। রাস্তার ধারে পড়ে থাকা মা হয়ে যাওয়া পাগলিটাকেও আনবো আমি। ইতিহাস পাঠক পাগলির পেটে থাকা বাচ্চার বাবার সন্ধান না পেয়ে বুঝতে পারবে সে যুগে নারীর ইজ্জত কতটা নিরাপদে ছিল। সর্বশেষ পাতায় আমি আমার কলমটা রেখে দেব। মানুষেরা কলমটা হাতে নেওয়ার পর যখন এটার মধ্যে থেকে কালি না পড়ে চোখের পানি পড়তে দেখবে, রক্ত পড়তে দেখবে, তখন তারা বুঝতে পারবে সে যুগে সত্য কথা বলার কলম এবং কবি কোনোটাই নিরাপদে ছিল না।